ব্যাচেলার লাইফে বা ট্রাভেলিং টাইমে ছোট ছোট রান্না বান্নাও বিশাল সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। তাই আমরা ছোট ছোট রান্না করার জন্য নিয়ে এসেছি এক বিশাল সমাধান, পোর্টেবল কাঠ টাইপ স্টোভ, যা আপনি চাইলে পকেটেও রাখতে পারবেন। এটা দিয়ে আপনি ইনস্ট্যান্ট চা, কফি বা খাবার গরম করতে পারবেন খুব সহজে। ট্রাভেল টাইমে রান্না করে কোনো খাবার খাওয়ার জন্য আর প্রয়োজন হবে না বড় কোনো স্টোভ বা কাঠ কয়লা। এই কিউট পোর্টেবল স্টোভটি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন ও যে কোনো জায়গায় ইনস্ট্যান্ট রান্নার কাজ শেষ করতে পারবেন। এটিতে অটো ফায়ার সিস্টেম থাকার ফলে আলাদা করে ম্যাচ বা গ্যাস লাইটের প্রয়োজন হবে না। এটার ওজনের কথা বলতে গেলে মাত্র 416 গ্রাম, তাই ক্যারি করতে কোনো প্রকার ঝামেলাই হবে না। আপনি এটার সাথে মিনি গ্যাস সিলিন্ডারটাও ক্রয় করতে পারবেন, তবে প্রাইসটা হবে আলাদা। মিনি সিলিন্ডার দিয়ে থাকবে 220 গ্রাম গ্যাস, যা দীর্ঘদিন জ্বালানি হিসেবে আপনাকে ভালো একটি সাপোর্ট। এই পোর্টেবল স্টোভের সাথে একটি রেইন কার্ড পাচ্ছেন একদম ফ্রি, যা বর্ষার দিনে আপনার অনেক উপকারে আসবে। এই স্টোভের আগুনের তাপ একটি বড় চুলার থেকেও বেশি, তাই যে কোনো কিছু রান্না করতে বেশি সময় লাগবে না। উন্নত মানের কোয়ালিটি ও অরিজিনাল প্রোডাক্ট হওয়া সত্ত্বেও প্রাইস থাকছে কিন্তু একদম হাতের নাগালে। তাই স্টক শেষ হওয়ার আগেই দ্রুত অর্ডার করুন এবং জীবনকে করুন আরো সহজ।